আমাদের দেশে ভাড়া করে ইতিকাফ করানো হয়, সব মসজিদে এরকম হয় না, আবার উল্টাপাল্টা বুঝেন না, এগুলো জাতিকে জানানো দরকার। অনেক মসজিদে ভাড়া করে ইতিকাফ করানো হয়। ইতিকাফ নিয়ে যদিও মতভেদ আছে, সবচেয়ে স্ট্রং মত হচ্ছে ইবাদত করবেন আপনি, আমি ভাড়া করে ইতিকাফ করান কি হইল বলেন, এটা তোমার মাথায় বলে দেয়, আমাকে আপনি প্রশ্ন করবেন কি? আপনার মাথায় ধরে না যে ভাড়া করে একজনকে ইতিকাফ করাতে হবে, বসাতে হবে। এখন বিধানটা শোনেন, ইতিকাফের বিধান শুধুমাত্র হানাফি মাযহাবের কিছু কিছু আলেম বলছেন ইতিকাফ হচ্ছে কিফায়া, ফরজে কিফায়া, বুঝলেন কি না? মানে সমাজের যদি কেউ আদায় না করে সবাই গুনাহগার হবে, একজনকে অন্তত করতেই হবে। হানাফি মাযহাবের সব আলেমের মত না, কিন্তু অল্প কিছু আলেমের মত। আর গোটা বিশ্বের বেশিরভাগ আলেমের মত এটা একটা সুন্নত, এবং কেউ যদি আদায় না করে কেউ গুনাহগার হবে না। জোর করে কাউকে আদায় করাতে হবে, আপনার মাথায় ধরে না যে আমাকে আপনি জোর করে আদায় করাচ্ছেন, এটা কেমনে ইবাদত হয়? হিসাব বলে না। আবার রাগ করবেন যে হুজুর জোর করে কেন না বসে, আমরা বসাবো, এইটা চিন্তা করে লাভ আছে। যাই হোক, ওইটা বিষয় না, বিষয়টা হচ্ছে আপনার যদি মন চায়, আপনার ইবাদতের নিয়ত আছে, তাহলে তো বসবেনই, এটা আপনার উপকার, এ কি আমার উপকার হচ্ছে নাকি? এবং বেশিরভাগ আলেম বলছে এই জাতীয় কাজ করা সম্পূর্ণ নিষিদ্ধ, না জায়েজ কাজ। বেশিরভাগ কি সব আলেমের মতে না জায়েজ কাজ। আপনি জোর করে একজনকে ভাড়া করে বসাবেন কেন? ইসলাম মোটেই সমর্থন করে না এটা। এরপরে মহিলারা বাড়িতে ইতিকাফ করতে পারবে কিনা? মহিলাদের ক্ষেত্রে যেহেতু আল্লাহ পাক বলছেন ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, ইতিকাফ করতে হবে মসজিদে, কোরআনের বিধান একেবারে সরাসরি, এই জায়গায় কোনো ছাড় নাই। এখন মহিলারা তো আর মসজিদে আসতে পারবে না। আমাদের এলাকার মসজিদ বা বেশিরভাগ মসজিদই মহিলাদের জন্য প্রযোজ্য না, বা সেরকম ব্যবস্থা নাই। যদি ব্যবস্থা থাকতো করতো এসে, কোনো সমস্যা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পর তার সহধর্মিনারা করতেন ইতিকাফ, ব্যবস্থা ছিল। এবং এখন ওই জাতীয় ব্যবস্থা নাই। এবং ফিতনার যুগ, মানে এতটা ফিতনা বেড়ে গেছে, মারাত্মক ফিতনা কিন্তু নারী, নারী যে কি ফিতনা, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বলতেন যে ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, দুনিয়া থেকে বেঁচে থাকো, নারী থেকে বেঁচে থাকো। মারাত্মক ফিতনা, এটা থেকে বেঁচে থাকতে হবে। এবং এই জন্যই মহিলারা মসজিদে আসবে না। এখন প্রশ্ন হলো বাড়িতে করতে পারবে কিনা? বাড়িতে ইতিকাফ করলে ইনশাল্লাহ হয়ে যাবে। আমি কিন্তু বলতেছি না যে এইটা কুরআন হাদিসের একবারে ই তাইলে বাড়িতে করাবেন, এমন বলতেছি না। তো বাড়িতে করলে কি দোষ আছে? ভালো তো এইটা করবে, তাই কি হয়েছে, ভালো তো, ইবাদত বন্দিগি করতেছে, কোনো দোষের কিছু নাই। তবে বাধ্যতামূলক না যে করতেই হবে। তাহলে কিভাবে করবে? একটা নির্জন জায়গা বেছে নেবে, ঘরের একটা কোনায়, ওই জায়গায় বসে বসে ইবাদত বন্দিগি করবে, বাইরের লোকের সাথে ওই কোনো সম্পর্ক নাই। এক বউ আসছে, ও বউ তুই কি দেবাত খাইছো আজকে, এটা করছো ওটা করছো, তোর স্বামীর অবস্থা কি একই, এইগুলা বেশি আলোচনা করে। আর গীবতের তো অভাব নাই। এই সিস্টেমগুলোর মাধ্যমে করতে পারেন বাড়িতে নির্জনে।
আচ্ছা, প্রায় শেষের দিকেই। এরপরে ওই যে মানে যে ফিতরার কথাটাও বলে দেয়া দরকার। ফিতরার যে সর্বনিম্ন হিসাব সেটা হচ্ছে একশো দশ টাকা ধরা হয়েছে এবং সর্বোচ্চ আঠাশশো পাঁচ টাকা। তাহলে এখন শুধু সর্বনিম্নটাই দেখে মানুষ, ওই উঁচু জায়গায় আর যাওয়ার কোনো কিছু নেই। তো অনেক ধনী মানুষ আছেন, তারা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন এবং এটা খাদ্য দিয়ে আদায় করলে সবচেয়ে ভালো হবে। ছোট ছোট প্যাকেট করলেন, কিছু চাউল এইটা ওইটা প্যাকেট করে দিলেন, এটা আরো ভালো হয়। এবং হাদিসে ওই রকমই আসছে। তবে টাকা দিয়ে দিলেও আদায় হয়ে যাবে। সৌদিতে টাকা দিয়ে দেয় না, খাদ্য দিয়ে দেয়, কারণ সেখানে সমস্ত ইসলামিক স্কলারদের মত হচ্ছে খাদ্য দিয়ে দিতে হবে, টাকা দিয়ে দিলে জায়েজ হবে না। যাই হোক, বাংলাদেশের বেশিরভাগ আলেমের মত হচ্ছে খাদ্য দিয়ে দিলে তো হলোই, টাকা দিয়ে দিলেও আদায় হয়ে যাবে। কারণ অনেকে একজনকে এমন দেয়া দিচ্ছে খাদ্য, দেখা যায় যে অনেক কিছু বেশি হয়ে গেছে, অন্যরকম একটা পরিস্থিতি হয়। টাকা দিতে পারেন, তার নিজের মতো করে কিনে দেবে। আপনি পাঁচ কেজি চাউল দিলেন, দেখা গেল অনেকে চাউল দিয়ে বসে আছে, তোর মুরগি কেনা লাগবে না, টাকা দিলে পরে একটা মুরগি কিনতে পারবে। বেশিরভাগ মসজিদে তারাবিহের জন্য টাকা উঠানো হয় ইমাম সাহেবদের জন্য, এবং যখন অনেক টাকা হয়ে যায়, এইসব মসজিদে তো কম উঠে, অনেক জায়গায় বড় এলাকা আছে সেখানে দুই লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ পর্যন্ত টাকা উঠে যায়, এমন মসজিদও আছে। অনেক বড় মানের অ্যামাউন্ট হয় এবং প্রচুর মুসল্লি যেহেতু আসে, বড় মসজিদ, দুই চার লক্ষ টাকা উঠে গেছে। দেখা যায় কি ওই শেষমেশ আইসে কমিটির লোকজন তো সব আল্লাহওয়ালা মানুষ, ওরা তো আর এইটা বুঝে না যে উঠাইছি কার জন্য আর কি করি। ওই টাকা বিশ হাজার অমুক এই হাফেজে, দুই তিনজন হাফেজ রাখলে বিশ হাজার অমুক, তারপরে অমুকে, তারপরে ইমাম সাহেব, এরকম করে দেখা যায় যে চার লক্ষ টাকা উঠছে, এক লক্ষ টাকাই খরচ করেন আর বাকিগুলো ফান্ডে জমা করে। এইটা শুধু না জায়েজ না, হারাম। কেয়ামতের দিন পুরা কমিটিকে দায়বদ্ধ নিতে হবে এবং কেয়ামতের দিন আল্লাহর দরবারে জবাব দিয়েই করতে হবে। আপনার চিন্তা করা উচিত, টাকা অন্য মানুষের, আমি এনে এত বুদ্ধি করি কেন? কি হয়েছে আপনার, এত বুদ্ধি করা লাগবে কেন? আপনি কিচ্ছু না দিলেন ওইটা বাদ দেন, কিন্তু আপনি একটা সিস্টেম করে এই উল্টাপাল্টা চিন্তা করা যাবে না তো। এবং এই জন্য আমি বলি, কারো যদি মনে কষ্ট লাগে আমার সামনে ঘরে বইসা যে কোনো বিষয়ে আলোচনা করবেন, সংক্ষিপ্ত আলোচনায় কোনো কিছু বললে অনেকে আবার উল্টাপাল্টা চিন্তা করে। ইসলামী জ্ঞান থাকতে হবে তো, ঠিক না? তাইলে উল্টাপাল্টা চিন্তা করার কোনো কায়দা নেই। এটা সম্পূর্ণ না জায়েজ এবং হারাম, এই দিকে কখনোই গড়াবেন না। আল্লাহ পাক যেন বোঝার তৌফিক দান করে। আর যে বাকি আলোচনাগুলো পরবর্তীতে করা যাবে ইনশাআল্লাহ। ইতিকাফে কারা কারা থাকবেন একটু হাত উঁচু করেন দেখি।
এইটা কত বড় ফজিলতপূর্ণ কাজ। আপনি দশ দিন ইতিকাফে বসলে লাইলাতুলকদর এক নম্বরে পেয়ে যাবেন। দশ দিন ইতিকাফে বসলে আপনার জীবনের অতীতের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। হাদিসের কথা, দশ দিন ইতিকাফে বসলে আপনি রমজান মাসের যে ফজিলত এটা থেকে মাহরুম হবেন না। দশ দিন ইতিকাফে বসলে আপনি বাইরে যে নেক কাজগুলো করতে পারতেছেন না, অনেক কাজ আছে নেক কাজ করা যায় বাইরেও, ওই যত নেক কাজ আছে যত মানুষ করতেছে আপনার ওইগুলো না করেও আপনি সব পেয়ে যাবেন এবং আপনি সকল হারাম থেকে বেঁচে থাকতে পারবেন। ইবাদত বন্দিগির একটা তো সুযোগ আছেই। তাহলে যারা বসবেন দেখে একটু নাম লেখায় দেন কয়জনে আছে। যুবকদের উচিত ইতিকাফে বসা। যুবক কত যুবক আছে, এই যে পোলাপাইন আছে অনেক, যুবকদের উচিত। এই যে এই জায়গায় কয়েকজন গল্প করতেছে, মনে হচ্ছে বসবে। এই যে এই এই ছেলেটা তো আসে প্রতিদিন নামাজ আদায় করে, ভালো তো, আবার বসা উচিত। বসবে নাকি? নাম লেখায় দাও। আমি এর আগে একটা মসজিদে ছিলাম, ওই মসজিদে যুবকরা ইতিকাফে বসতো এবং দেখলাম উদ্বুদ্ধ হয়ে আমিও ওদের সাথে থাইকে অনেক ভালো লাগলো আর কি। যুবকরাই ইতিকাফে বসা দরকার। আমরা মনে করি এইটা হচ্ছে মুরব্বীদের জন্য একেবারে ফিক্সড, ভুল তথ্য। মালয়েশিয়া, সৌদি আরব এইসব জায়গায় পোলা পান্ডা বেশি ইতিকাফে বসে, বিশেষ করে মালয়েশিয়াতে প্রচুর যুবক ইতিকাফে বসে। মসজিদগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যুবকরা বেশি, মুরব্বীরা খুব কম। তাহলে শবে কদরের নামাজের নিয়ম কিরকম? শবে কদরের নামাজের নিয়ম দুই রাকাত নফল নামাজ যেভাবে আদায় করা হয় ওইভাবেই, কোনো পার্থক্য নাই। আল্লাহু আকবার বলে হাত বাঁধছেন, দুই রাকাত নফল নামাজ যেভাবে আদায় করেন এইরকমই, কোনো নির্দিষ্ট সূরা নাই, কিছু নাই, স্বাভাবিক। বুঝতে পারলেন কিনা? এরপরেও আমি এই যে বলে দেবো ওই সময়ে, যা এখন যেহেতু এরকম সময় নাই। এরপরে শবে কদর কখন থেকে শুরু হবে এটাও তো বলছি যে কোন রাতগুলোতে শুরু হয়, দশ দিনই ইবাদত করবেন, কাজে লাগবে। এরপরে শবে কদরে কি কি আমল করবেন তাও ওই সময় বলে দেবো, নামাজের এক মুহূর্তে কি সব আমল করবেন, তাসবিহ তাহলিল করবেন, কুরআন তেলাওয়াত করবেন, নফল নামাজ পড়বেন, সবই করবেন। এরপরে ইতিকাফ সম্পর্কে, ইতিকাফ শব্দের অর্থ কি আর এটা আসলে কি? ইতিকাফ শব্দের অর্থ হচ্ছে অবস্থান করা। আপনি নির্দিষ্ট একটা সময়ের জন্য যে মসজিদে অবস্থান করেন এইটার নাম হচ্ছে ইতিকাফ। আর ইতিকাফ কত প্রকার? ইতিকাফ মেইনত তিন প্রকার, মানে ইতিকাফ মূলত তিন প্রকার, সুন্নত, আর একটা হচ্ছে নফল, আর একটা ওয়াজিব। তাহলে এই যে রমজানের শেষ দশক, এটা হচ্ছে সুন্নত ইতিকাফ। আর এর বাইরে আমরা যাই করব করতে পারেন যে কোনো সময়, সেটা নফল হিসেবে গণ্য হবে। আর কেউ যদি মানত করে যে আমার এই কাজটা হয়ে গেলে আমি পাঁচ দিন কি ছয় দিন মসজিদে অবস্থান করব, তাহলে সেটা ওয়াজিব হয়ে যাবে। এরপরে ইতিকাফ কতদিন পর্যন্ত করতে হয়, কম বেশি করা যায় কিনা? ভুল ধারণা আছে যেমন হয় দশ দিনই করতে হবে। ইতিকাফ একদিনও করা যায়, দুই দিনও করা যায়, তিন দিনও করা যায়, আপনার অবস্থা বুঝে করতে পারেন। এরপরে ইতেকাফকারী মোবাইল ব্যবহার করতে পারবে কিনা? এই টাচ মোবাইল এটা ব্যবহার করা খুব ভয়াবহ, এটা ব্যবহার করা উচিতও না আর ঠিকও না। বেশিরভাগ ওলামা বলছেন যাবে না। বাটন ফোনটা রাখতে পারেন, খুব জরুরি হলে দেখা যায় যে অনেক জরুরি, সেইটা আলাদা বের। তারপরে বলবো এগুলো। এরপরে ইতেকাফকারী কখন বাইরে যেতে পারবে? যেমন পায়খানা পেশাবের জন্য তো বাইরে যাবেই। এরপরে ভাত আনার জন্য যদি লোক না থাকে, এখন লোক আছে, এখন কি আগের মতো ভাত দিয়ে যাবে।